আমার কাছে মাত্র পাঁচটা সুপার মেডিকেট আছে আর নর্মাল মেডিকেট তিনটে আছে। তো আমার টিমমেট রিভাইভ দেওয়ার জন্য আমি চলে যাচ্ছিলাম। তো একটা হিটলিস্ট প্লেয়ার আমার গাড়ি ফাটানোর জন্য খুবই চেষ্টা করছিল, দুটো প্লেয়ার ওরা টিমমেট। তো সামনে একটা দেখতে পাচ্ছেন ওই প্লেয়ারটাও তো খুবই জ্বালা ছিল অতিরিক্ত, টিমমেট রিভাইভ দিতে পারছিল না। তো আমার টিমমেট বললো ঠিক আছে রিভাইভ দিতে হবে না, আপনি জোনে না তো জোনের ভিতরে যে ফাইট করেন, তো আমি কি করবো, আমার গাড়িটাকে ফুটিয়ে দিল। তো আমার কাছে সুপার মেডিকেট পাঁচটা আছে, নর্মাল মেডিকেট আমি মারছি। তো সামনে দেখতে পাচ্ছেন একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে আমাকে জোনের বাইরে যেতে হবে। টিমমেটটা বলছে জোনের বাইরে বাড়িয়ে আপনি এত ফাইট করুন লাস্ট জোনে। তো আমার কাছে পাঁচটা সুপার মেডিকেট আছে, অতিরিক্ত নাই, না তো আমি জলের ভিতরে সার্ভাইভ করে বুইয়াটা নিতাম। তো দেখি জলের ভিতরে বাইরে বাড়িয়ে ওদের সাথে ফাইট করা যায়। তো সামনে একটা এনিমি আছে, ওকে দেখা যায়, গাড়ি দিয়ে ছক্কা মারবো, ছক্কা মেরে দিয়েছি। এই প্লেয়ার গেলা হিটলিস্ট মেরেছে, এই টিমমেটের প্লেয়ার হিটলিস্ট মেরেছে, এখন অব্দি চিন্তা আছে, হিটলিস্ট অব্দি কাটছে না। সামনে আছে হিটলিস্ট প্লেয়ারটা। তো এই গাড়িটা ফুটানোর জন্য খুব চেষ্টা করছে হিটলিস্ট প্লেয়ার গেলা। আমার গাড়ি থেকে নামা যাবে না, না তো দুজন পেছনে আছে সামনে আছে, দুজন মিলে মেরে দেবে আমাকে। জোন খুবই ছোট হয়ে গেছে। দেন ছাদের উপর একটা ম্যান আছে, ছাদের উপর থেকে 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 আমার গাড়ি ফাটানোর চেষ্টা করছে। দেখা যাক, গাড়ি থেকে তো নামছি না, যতক্ষণ না জোন ছোট হচ্ছে ততক্ষণ গাড়ি চালিয়ে যাব। গাড়ি ফাটানোর জন্য খুবই চেষ্টা করছে মানে গেলা। এই দুটো মানে দুই ধার থেকে ঘিরে আমাকে মারাতে খুব চেষ্টা করছে। অলরেডি একটা গাড়িতে থাকতে এটা হলো শট ধরিয়ে দিয়েছে। যতক্ষণ না নামছি না চান দেবো, যতক্ষণ না গাড়ি ফাটছে গাড়ি চালিয়ে যাবো। এই প্লেয়ারটা আবার ভুকুতে মারার খুব চেষ্টা, ভুকুতে আমার গাড়ি অব্দি বাসও করে দিয়েছে। তো টেলিপোর্ট মেরে আমার কাছে আসছে, তোকে ডাউন করে দিয়েছে। ওই সাইডে চলে গেছে টেলিপোর্ট মেরে। দেখছেন একটা ক্যারেক্টার মেরেছে, ওর টিমমেট ওকে রিভাইভ দিয়েছে। তো টিমমেটকে কনফার্ম করে দেবে, আমি একটা গুলো মারলো ম্যানলাইন পুঁতে দিয়ে বাইরে বাইরে যেতে হবে না, তো প্লে চলে আসবে। ম্যানলাইন পুঁতে দিলে কনফার্ম হয়ে যাবে, কনফার্ম হয়ে গেছে অলরেডি। তাহলে ওর টিমমেট একটাই আছে, টিমমেট আমার মনে হলো ওই গুলো পাঁচ আছে। আর একটা ট্যামাটোর মারা যাক সুন্দরভাবে। ওখানে আছে, ওখানে আছে অলরেডি। ফাটলে ও না হটে গেছে, ওখান থেকে লোকেশন চেঞ্জ করে নিয়েছে। আমার কাছে একটা গুলো হল না, ওই রাশ করে তো আমি মারা দেবো। অলরেডি আমাকে মেরে দিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।